আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. এই দেখো ছোলার শাক, তার সাথে পালং শাকের পাতা। তার মানে দেখেই বুঝে গেছো আজকের রেসিপি হতে চলেছে সম্পূর্ণ নিরামিষ কিন্তু স্বাদে অতুলনীয় একটা শাকের রেসিপি। এই যে কচি কচি ছোলার শাক দেখতে পাচ্ছ, এটার সাথে পালং পাতা মিক্সড করে আজকে আমরা বানাচ্ছি ছোলার শাকের রেসিপি। হয়তো তোমরা অনেকেই খেয়ে থাকবে কিংবা আবার অনেকের জন্য এই রেসিপিটা সম্পূর্ণ নতুন, তাই তোমাদেরকে সম্পূর্ণ এ টু জেড ভিডিওটা দেখানো হবে, কিভাবে কাটা হচ্ছে এবং কিভাবে রান্না করা হচ্ছে আর কি কি আমরা ইউজ করছি, সিক্রেট ইনগ্রেডিয়েন্টস কি আছে সব বলা বলা হবে এই ভিডিওটাতে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে আগ্রহের সাথে। আর অবশ্যই তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর অনেক বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। অত্যন্ত পুষ্টিগুণে ভরপুর ছোলার শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পালং শাকের উপকারের কথা আর কী বা বলবো, কম বেশি আমরা সবাই জানি। এটাই এত বেশি পরিমাণে পালং শাকে এত বেশি পরিমাণে vitamin A, B, C, E সহ আয়রন আছে যে পালং শাক খেলে রক্তে আয়রনের মাত্রা অনেকটাই বেড়ে যায়। এই ছোলার শাকটাকে আমরা প্রথমে খুব ভালোভাবে বেছে নিয়েছিলাম
জ্বালায় আমার আর ভালো লাগে।
বিরক্ত তখন করতে গেলে আমাকে শিখতে হবে, বুঝতে পারছেন আপনি?
যেন ঘাস কিংবা আরও অন্য পাতা কিছু না থাকে।
একা একা করে খেতে পারবো না, দেখে না খেলে ভুলে যাবো না।
এগুলো সম্ভবত আমাদের এখানে আটি হিসেবে বিক্রি হয়, আপনাদের ওখানে খোলাও পাওয়া যেতে পারে, দেখে নেবেন।
কি করে করতেছেন?
কারণ এখন এই ছোলার শাকেরই মরশুম, শীতকাল মানেই ছোলার শাকের এবং পালং শাকের মরশুম, তাই খুব ভালোভাবে খেতে হবে এবং দেহে রক্তের পরিমাণ বাড়াতে হবে।
কাটতে একটা টুকরা করা অভ্যাস করতে হবে, তাহলে হবে। করবেন ওই ছবি দেখে শুধু। ও করছে কেন?
ভালোভাবে কে বেছে নেওয়ার পর এটা ধুয়ে নিয়ে কাটার পালা। কাটার টেকনিকটা আপনাদেরকে একটু দেখাতে চাই। প্রথমে পালং শাকগুলোকে, এটা শেষের দিকে অনেকটা আমাদের কাটা হয়ে গেছে, পালং শাক এবং ছোলার শাকগুলোকে একসাথে ভালোভাবে মানে একসাথে ভালোভাবে মানে নিয়ে নিতে হবে। এবার দেখো আমরা ভিডিওতে দেখাচ্ছি মা কাটছেন। তো এটা কাটাটা একটু ট্রিকি আছে, কারণ খুব মিহি করে কাটতে হয়, না হলে প্রপার টেস্ট আসে না, মোটা মোটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই দেখো এইভাবে ধরে মাঝ বরাবর একটা কেটে নিয়ে তারপর টাইট করে ধরে এক হাত দিয়ে এইভাবে মিহি মিহি করে কাটতে হবে। তাই চাকুতে খুব ভালো মতো ধার দিয়ে রাখতে হবে, কিংবা হেসোতে খুব ভালো মতো ধার লাগবে, তবে আরও সূক্ষ্ম এবং মিহি হবে। আশা করি তোমরা দেখে বুঝে গিয়েছো। তবে তবে সাবধানে কাটতে হবে, না হলে মানে দক্ষ হাত না থাকলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই তোমরা দেখে নেবে কে সব থেকে ভালো কাটতে পারে। দেখো কত সুন্দর মিহি করে কাটা হচ্ছে। তো তাদেরকে দিয়ে কাটবে, নিজেরা চেষ্টা করলেও সাবধানে অল্প অল্প করে নিয়ে কাটবে, কিংবা যদি কেউ কেটে দেয় তবে তাদের কাছ থেকে কেটে নেওয়ার চেষ্টা করবে। তো তোমাদেরকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে শাকটাকে কাটা হচ্ছে। দেখো আমাদের শাক কাটাটা অলমোস্ট কমপ্লিট, দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রিন, কোনো রকম এডিটিং ছাড়া এটা খুব সুন্দর।
এত সব চিকন করে কেটে হয়নি তো কিসে দেবো? পানি দিয়ে দেখি একটু দেবো।
এবার শাকে কিন্তু বলে রাখি অনেকগুলো কাঁচা লঙ্কা দিতে হয়, কারণ কাঁচা লঙ্কা না থাকলে কিন্তু টেস্ট বাড়ে না।
এই কটা মরিচ লাগবে না?
আর আরেকটা জিনিস বলে রাখি, কাঁচা লঙ্কায় কিন্তু অনেক পরিমাণে ভিটামিন সি থাকে, তাই এটা তোমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে কুচিয়ে দিতে হবে, তোমরা শাকের মধ্যে দিতে পারো, কিংবা তোমাদেরকে দেখানোর জন্যই কটা কাঁচা লঙ্কা এই শাকটাতে ব্যবহার করা হচ্ছে, সেই জন্য মাকে বললাম আলাদা করে শাকে কাঁচা লঙ্কাগুলো কেটে রাখতে পাশে।
এরকম করে কাটবি, অভ্যাস করবি, বানাবি, তাহলে হবে।
তো শাকের মধ্যে এইভাবে কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে দিতে হবে,
পালং শাকগুলো অত করতে হয়,
যেটা অনেকাংশেই তোমার শাকের টেস্ট বাড়ায়।
অত করতে হয় না, ভালো করে পড়াশোনা কর। ঝাল হচ্ছে তোর গন্ধ বার হচ্ছে বেশি দিতে হবে না। না, ঝাল ঝাল না হলে শাক ভালো লাগে না। শাক মানে ঝাল ঝাল করে করা।
দেখো ফার্স্ট পার্ট কাঁচা লঙ্কা কুচানো কমপ্লিট। এবার দেখো শাকে কি যাচ্ছে।
কিচ্ছু না, ওটি এত সুন্দর শাক, এগুলো রসুন না দিলে স্বাদ হবে না।
নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, দেখো এই রসুনের কোয়া। এখানেও দেখো পরিমাণ মতো রসুনের রসুনগুলোকে কিন্তু কুচি করে না, এরকম শিলনোড়া দিয়ে থেতো করে দিতে হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো কতগুলো কাঁচা লঙ্কা গেছে, দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা স্বাদ বাড়াবে, অত বেশি ঝাল হবে না, কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো দেখে নাও এবার রসুনের কোয়াগুলোকে থেতো করে দেওয়া হচ্ছে এইভাবে।
এবার দেখো রান্না শুরু। দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে আগুন যা ধরানো হয়নি, কিন্তু এখনও গ্যাসে গ্যাস অন করা হয়নি। কড়াইয়ের মধ্যে মা শাকগুলোকে এভাবে দিয়ে দিচ্ছেন। কাঁচা লঙ্কা শাক, রসুনের কোয়াগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি। মা বলছেন এভাবে করা যায়। এবার রসুনের কোয়া অল্প কিছু দিয়ে দিলেন, সাথে লবণ পরিস স্বাদ মতো লবণ দিয়ে দিলেন। এখন গ্যাসের ফ্লেমটা অন করা হলো। দেখে নাও রান্নাটা কিভাবে করা হচ্ছে, খুব ইন্টারেস্টিং। সাথে একটু পানি দিয়ে দিলেন, জল অ্যাড করলেন শাকটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। যদিও শাকের নিজেরই পানি অনেকটাই ছাড়বে জল। এবার একটু নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম অভিনব টেকনিক, কোনো তেল নাই, কিন্তু শাকটাকে এভাবে কীভাবে রান্না করা হচ্ছে আমার জন্য খুব নতুন। বরাবরই খেয়ে থাকি, কিন্তু আজ আমিও শিখলাম যে সত্যি শাকটাকে খেতে কেন এত ভালো লাগে, তার সিক্রেট রেসিপি বলা যেতে পারে। তাই তোমাদের সাথেও শেয়ার করেই ফেললাম আমাদের বাড়ির এই সুন্দর রেসিপি। আশা করি তোমরা রান্না করবে এবং আমাদেরকে বলবে কমেন্টে কেমন লাগলো। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এর মাঝেই আর একটা কাজ করে নেওয়া হচ্ছে, যেহেতু আমরা শাকটা এখানে ভাজা হবে না, এটা একটু আমরা কি বলি ঘোটা হবে, সেই জন্য হালকা একটু আটা পানি দিয়ে গুলে বেশ তরল মতো করে করে নেওয়া হচ্ছে। দেখতে থাকো এরপর কি হয়। আর এই দেখো মনে পড়ছে আমাদের বানানো সেই বড়ির রেসিপি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন আমাদের আগের ভিডিওতে। সেইটা হলো সেই বড়ি যেটা আমরা বানিয়েছিলাম। দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। আজকে এই বড়ি দিয়েই শাককে অ্যাড করা হবে, আর সেই জন্য শাকের স্বাদ আর অনেক দ্বিগুণ হয়ে যায়। বড়িগুলোকে এভাবে ভেঙে নিতে হবে, কারণ আমরা গোটা বড়ি দেবো না, এরকম ভাঙা ভাঙা বড়ি দিলে শাকের সাথে খেতে খুব মজা লাগে। দেখে নাও কিভাবে রান্নাটা করা হচ্ছে, এটা সত্যিই আমাদের সবার জন্য নতুন। এবার দেখতে পাচ্ছ শাকটা অনেক কমে এসছে, জল ছেড়ে ঢাকনাটা সরিয়ে নেড়ে দেওয়া হয়েছে। এত সুন্দর সবুজ শাক আর এত ভালোভাবে এইভাবে রান্না করলে খেতে খুব মজা হয়। আশা করি তোমরা রেসিপিটা প্রপার ফলো করবে। মা একটু চেক করে নিচ্ছেন লবণটা ঠিক আছে কিনা।
এইভাবে ভালো মতো নেড়ে দিতে হবে, এবার ঢেকে দিতে হবে। এই পার্টে দেখো সেই রসুনের কোয়া আর একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছেন মা একটা ফ্রাইং প্যানে। এবার অ্যাড করছেন সরষের তেল আর সাথে সেই বড়িগুলো। শাকে কিন্তু তেল বেশি লাগে না, যেহেতু বড়িটাও এর সাথেই ফ্রাই করা হবে, তাই জন্য এই তেলটা এখানে মা ব্যবহার করছেন। তো দেখে নাও কেমনভাবে করা হচ্ছে আমাদের এই রেসিপিটা। এই রেসিপি ফলো করে তুমি যদি বাড়িতে বানাও, আশা করি তোমাদেরটাও খেতে খুব ভালো হবে। এখানে যেটা অ্যাড করা হলো সেটা কিন্তু বড়ির কুচিগুলো, গুঁড়োগুলো, সেগুলো অ্যাড করা হচ্ছে। দেখো আমাদের অলমোস্ট কমপ্লিট, লাল লাল মতো হয়ে এসছে। এবার মা এটা ফ্রাইং প্যান থেকে শাকের ঢেলে দিলেন। দেখো কত সুন্দর লাগছে। এবার এটাকে ভালো মতো মিক্সড করতে হবে শাকের সঙ্গে। আর সেই গুলে রাখা ময় আটাটা এই শাকটা ঢেলে দিলেন। দেখো এবার কত সুন্দর থিকনেস চলে আসবে। এটাই হলো সেই ট্রিক্স যেটা আমাদের স্বাদটাকে আর অনেক বাড়িয়ে দেয়। It's almost done. এটাকে একটু ভালো মতো ফুটে দিতে হবে। দেখো খুব সুন্দর লাগছে। এবার মা একটা ঘুটনি দিয়ে আরও ভালো মতো এটাকে ঘুটে নিচ্ছেন, যেন খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। দেখেই বুঝতে পারছো কত মজা লাগছে। জাস্ট গরম ভাতের সাথে এই রকম শাকের রেসিপি হলে সত্যি বলছি মাছ, মাংস আর অন্য সবজি কিচ্ছু লাগবে না। জাস্ট এটা দিয়েই তুমি পুরো ভাত খেয়ে ফেলতে পারবে। এটা এত বেশি মজাদার হয়।
তাই অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব এই শাকের, ছোলার শাকের, পালং শাক দিয়ে ছোলার শাক, এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। নিজেরাও খাবে এবং সবাইকে বানিয়ে খাওয়াবে। আর অবশ্যই জানাতে ভুলবে না কেমন লাগলো। আজকের জন্য আমার ভিডিও এতটুকুই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অল্প একটু বাকি আছে। বহুকাল আগের কথা যদি বলি, যখন আমাদের দাদিদের সময় কিংবা তাদের আগের সময়, হয়তো তখন মাছ মাংস ডিম অত চল ছিল না। গ্রামেই শাক সবজি এবং বাড়িতেই বানানো বড়ি, সেগুলো দিয়েই তারা অনেক তৃপ্তি করে ভাত মেখে খেতেন। এগুলো আমাদের জন্য সবসময় মেমোরেবল হয়ে থাকবে। আজকের জন্য এতটুকুই। Thanks for watching.